আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Mehedi three sixty, সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদি হাসান এবং আমি আজকে UPS এর বর্তমান মার্কেট Price এবং কেন UPS ক্রয় করবেন, আইপিএস UPS এর মধ্যে পার্থক্য কি, এই বিস্তারিত বলার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন।
Renderforest dot com.
চ্যানেলটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে যে বেল আইকনটি আসবে সেটিতে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়া অন্যান্য অ্যাক্সেসরিজগুলো যদি আপনি পেতে চান, আপনি ডেসক্রিপশন বক্স খেয়াল করুন, সেখানে হেল্পলাইন নাম্বার সহ ঠিকানা দেওয়া আছে। ভিউয়ার্স, আমরা পাজল হয়ে যাই মাঝে মধ্যে যে আমি একটি UPS ক্রয় করব, এটি কত ভিএ ক্রয় করব, কারণ আমরা যে পাওয়ার সাপ্লাইগুলো ক্রয় করি সেখানে ওয়াটে থাকে এবং ইউপিএসগুলো ভিএ অর্থাৎ ভোল্টেজ অ্যাম্পিয়ারে থাকে। আমরা ক্যালকুলেট করে বুঝে উঠতে পারি না অনেকেই। আবার অনেকে মনে করি আইপিএস এবং UPS কি। আইপিএস হলো এমন একটি ডিভাইস যেটি আপনাকে, সাপোজ আপনি একটি কম্পিউটার চালাচ্ছেন বা আপনার ঘরে একটি লাইট আছে, সাপোজ একটি লাইটকে উদাহরণ হিসাবে ধরেন যে একটি লাইট কারেন্ট চলে গেল, এরপরে লাইটটি বন্ধ হয়ে যাবে, এরপর আইপিএস থেকে পাওয়ারটি আসবে, এসে আপনার লাইটকে পুনরায় অন করবে। কিন্তু যদি UPS হয়, UPS হলো নিরবিচ্ছিন্ন সংযোগ, অতএব আপনার কারেন্ট যদি চলে যায় লাইট কিন্তু অফ হবে না, লাইট বুঝতেই পারবে না যে কারেন্ট চলে গেছে। সুতরাং এই যে আইপিএস এবং UPS এর মধ্যে যে একটি পার্থক্য, যেটি অনেকে হয়তোবা ধরতে পারেননি এখনো, তাদের জন্য বলে নিলাম। এখন বলে নিই যে আসলে আমরা অনেকে বুঝতে পারি না যে আমার একটি desktop computer আছে, আমি এই desktop কম্পিউটারের জন্য কি ধরনের UPS ক্রয় করব বা বাজারে যে ইউপিএসগুলো আছে সেগুলোর বাজার দর কেমন। অনেকেই হয়তোবা বাজার দর না জানার কারণে পাঁচশো ছয়শো টাকা বেশি দিয়ে একটি UPS ক্রয় করে থাকেন। তাদের জন্যই আজকের ভিডিও, তারা যেন না ঠকে যায়। আশা করি আপনারা উপভোগ করবেন। আমি প্রথমে বলে নিচ্ছি যে UPS কিভাবে কিনবেন বা কিভাবে নির্বাচন করবেন, যে কত ভিএ UPS আপনার প্রয়োজন। বাজারে আপনি ছয়শো পঞ্চাশ ভিএ UPS পাবেন, যেগুলোর বাজার দর পড়বে ঠিক একুশশো থেকে পঁচিশশো টাকার মধ্যে। নানা ধরনের ব্র্যান্ড রয়েছে, আমার সামনে রয়েছে V one power, Max Green, Power Pack, Ovo, এই ব্র্যান্ডগুলো সবই প্রচলিত ভালো ব্র্যান্ডের মধ্যে পড়ে ছয়শো পঞ্চাশ ভিএ। যখন আপনি বারোশো ভিএ যাবেন সেখানেও আপনি অ্যাপোলো, ম্যাক্স গ্রিন, ভি ওয়ান পাওয়ার এগুলো পাবেন। যখন আপনি মনে করবেন যে এই যে বারোশো ভিএ এটির মার্কেট Price চার হাজার চারশো থেকে চার হাজার সাতশোর মধ্যে থাকবে। যদি আপনি মনে করেন আপনার দুই হাজার ভিএ UPS প্রয়োজন, তাহলে সেটি নয় হাজার পাঁচশো থেকে নয় হাজার আটশো টাকার মধ্যেই পাবেন। এবং এগুলোর যে ব্যাটারি ওয়ারেন্টি সবগুলোরই এক বছর এবং বডিতে দুই বছর। বডি ওয়ারেন্টি কোনো কাজে দিবে না, ব্যাটারির যে ওয়ারেন্টি এটি আসলে ওয়ারেন্টি হিসেবে বিবেচিত হবে। এখন ভিউয়ার্স, আপনার একটি কম্পিউটার আছে, কম্পিউটারের পাওয়ার সাপ্লাইয়ের যে ওয়াট, সে পাওয়ার সাপ্লাইয়ের ওয়াট তিনশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই ধরেন আপনি ব্যবহার করছেন, তাহলে আপনি কত ওয়াটের একটি UPS ক্রয় করবেন? যদি আপনি তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি যে পাঁচশো ভি এর একটি UPS ক্রয় করলেই হয়, কিন্তু পাঁচশো ভি এর UPS তো বাজারে পাবেন না। ছয়শো পঞ্চাশ ভি এর ইউপিএসটি ব্যবহার করলে আপনার পাওয়ার সাপ্লাইয়ের তেমন কোনো সমস্যা হবে না, অথবা আপনার কম্পিউটারটি নিরাপদে থাকবে। এখন ধরেন আপনার পাওয়ার সাপ্লাইটি পাঁচশো ওয়াটের, আমি পাঁচশো ওয়াট বলছি অ্যান্টেক ব্র্যান্ডের পাঁচশো ওয়াটকে। ধরেন আপনি অ্যান্টেক ব্র্যান্ডের পাঁচশো ওয়াট অথবা থার্মালটেক ব্র্যান্ডের পাঁচশো ওয়াট ব্যবহার করছেন, সেক্ষেত্রে আপনি কত ভিএ UPS ক্রয় করবেন? আপনি সবসময় চিন্তা করবেন যে আপনার যে পাওয়ার সাপ্লাই, সে পাওয়ার সাপ্লাইকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে মাল্টিপল করবেন, তাহলে যেটি হবে তত ভিএর UPS ক্রয় করার চিন্তা করবেন। যদি পাঁচশো ভিএ পাঁচশো ওয়াটের পাওয়ার সাপ্লাই আপনার হয়, আপনি চেষ্টা করবেন বারোশো ভিএ ইউপিএসটি ক্রয় করতে। কিন্তু যারা বড় গ্রাফিক্স কার্ড ব্যবহার করছেন না, অতএব যাদের graphics card one zero three zero বা যারা বড় ইউনিট ব্যবহার করছেন না, তাদেরকে আমি বলবো যে তাদের জন্য কিন্তু ছয়শো পঞ্চাশ ভিএ নিরাপদ এবং এটি অত্যন্ত চিপ প্রাইজের মধ্যে পাওয়া যায়। ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের ডেস্কটপে কিন্তু কোনো প্রকার ব্যাকআপ রাখার সিস্টেম নেই। যেমন আমাদের ল্যাপটপে আমাদের ল্যাপটপ ব্যাটারি ব্যবহার করি, যেটি আমাদের ব্যাকআপ রাখতে সহযোগিতা করে। কারেন্ট চলে গেলে বা আমরা যদি ল্যাপটপে অ্যাডাপ্টারটি খুলে ফেলি, তারপরেও তিন থেকে চার ঘন্টা আমাদের ব্যাকআপ দিয়ে থাকে। কিন্তু ডেস্কটপের ক্ষেত্রে আসলে এ ধরনের কোনো ব্যাটারি নেই। যখন আপনি ইউপিএসটি ব্যবহার করবেন তখন কিন্তু ব্যাটারি হিসেবেই সেটি কাজ করবে যখন আপনার বিদ্যুৎ সংযোগটি থাকবে না, এবং আপনার কম্পিউটারটি বুঝতেই পারবে না যে আসলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে আপনার বাসা থেকে। আপনি কিন্তু নিরাপদে আপনার desktop কম্পিউটারটিকে সুইচ অফ করতে পারবেন। যে কোনো ডাটা, গ্রাফিক্স ডিজাইনের কাজ যদি আপনি করতে থাকেন সেই সময়ে, তাহলে সেগুলো আপনি খুব সহজভাবেই Save করে রাখতে পারবেন। আর যদি একটি আপনার UPS না থাকে তাহলে হঠাৎ করে যদি আপনার কম্পিউটারটি অফ হয়ে যায়, এখন আপনি হাঁটছেন, হঠাৎ করে পেছন থেকে যদি এসে কেউ আপনাকে একটি পিঠে আপনার চাপা দেয়, আপনি বুঝতে পারবেন, আপনি কিন্তু আতঙ্কিত হয়ে পড়বেন। এমন কিন্তু আমাদের ক্ষেত্রে যেমন হয় তেমন একটি desktop computer বা ডিভাইসের ক্ষেত্রে হঠাৎ করে একটি ডিভাইস অফ হয়ে গেলে তখন কিন্তু ডিভাইসের উপরে প্রভাব পড়ে, ফলে মাদারবোর্ড, র্যাম ইত্যাদি পুড়ে যাওয়ার সম্ভাবনা তো থাকেই, পাওয়ার সাপ্লাই তো পুড়ে যায়। ভিউয়ার্স, আপনারা দেখছেন ছয়শো পঞ্চাশ ভি এর এই ইউপিএসটি এবং এটি ভি ওয়ান পাওয়ারের। পেছনের দিকে দেখছেন আসলে দুইটি পোর্ট রয়েছে। আপনাদের একটু বুদ্ধি আমি শিখিয়ে দিই, আপনারা পিছনের একটি পোর্টে ওই Desktop একটি পোর্টে মনিটর না লাগিয়ে একটি পোর্ট আপনারা ব্যবহার করুন মাল্টিপ্লাগের কাজে। যেহেতু মাল্টিপ্লাগের কাজে ব্যবহার করলে ওই মাল্টিপ্লাগ থেকে আপনি অনেকগুলো ডিভাইস নিতে পারবেন। এবং এখানে আমি স্পেসিফিকেশন যেটি ছয়শো পঞ্চাশ ভিএ সেটি ইনপুট ভোল্টেজ দুইশো বিশ ভোল্ট, আউটপুট ভোল্টেজ দুইশো বিশ ভোল্ট, এছাড়া বাকি যেগুলো দেওয়া আছে। আমি একটি আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল আমার কাছে, সেটি আসলে আমি বলার চেষ্টা করছি। এখন অনেকের প্রশ্ন যে ভাইয়া এই যে তিনটি লাইট যে থাকে একটি ইউপিএসে বা অনেক সময় সব ধরনের ইউপিএসে এই লাইটগুলো থাকে, এই লাইটগুলো কখন কেন জ্বলে, কখন কেন নিভে, এটি কিভাবে বুঝবো যে আসলে এটি ইন্ডি কি ইন্ডিকেট করে? যেমন এটি কিন্তু পাওয়ার সুইচ, ঠিক আছে, এখানে একটি লাইট রয়েছে যেটি আমরা বলে থাকি গ্রিন লাইট, এবং আরেকটি লাইট আছে যেটি ইয়েলো, এবং আরেকটি লাইট আছে যেটি আসলে রেড লাইট। আপনারা দেখেন যে আমি কিন্তু এখানে পাওয়ার সুইচটি অন রেখেছি। আমি যদি এখানকার পাওয়ার সুইচটি অফ করে দেই সেক্ষেত্রে আমার এখানে এটি ইয়েলো লাইটটি জ্বলবে। ইয়েলো লাইট এজন্য জ্বলবে কারণ এই UPS এর ব্যাটারিতে এখন পর্যন্ত চার্জ রয়েছে, কিন্তু যখন চার্জ শেষের দিকে যাবে তখন কিন্তু রেড লাইটটি জ্বলবে। সুতরাং আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে UPS এর কোন লাইটটি কখন জ্বলবে। এবং এই ইউপিএসগুলো আপনাকে ব্যাটারি ব্যাকআপ দিবে দশ থেকে পনেরো মিনিট। অনেক সময় তারা বলে থাকে এগুলো তিরিশ মিনিট ব্যাকআপ দিবে, কিন্তু আসলে বাস্তবে আমরা দশ থেকে পনেরো মিনিটই ব্যাকআপ পাই। এবং আপনি যদি বারোশো ভিএগুলো ব্যবহার করেন সেক্ষেত্রে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ব্যাকআপ দিবে। এবং এর চেয়ে বেশি ব্যাকআপ আপনার প্রয়োজন হলে আমি আপনাকে সাজেস্ট করব অনলাইন ইউপিএসগুলো ক্রয় করার। ভিউয়ার্স, ভি ওয়ান পাওয়ারের এই যে ইউপিএসটির Price পড়বে একুশশো থেকে বাইশশো টাকা। এবং এছাড়া যদি আপনি মনে করেন যে আপনি ম্যাক্স গ্রিন ব্র্যান্ডটি নেবেন, এটি তেইশশো থেকে চব্বিশশোর মধ্যে Price পড়বে ছয়শো পঞ্চাশ ভিএ। এবং আমি বলেছি যে এই ব্র্যান্ডগুলো ছাড়া আরও ব্র্যান্ড বাজারে রয়েছে, সেগুলো আপনারা নিতে পারেন। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কেন আপনারা UPS ক্রয় করবেন এবং গরমেই কেন ক্রয় করবেন। কারণ গরমে আমাদের বিদ্যুতের চাহিদা, বাংলাদেশে বিদ্যুতের চাহিদা বেড়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় ভোল্টেজ আপ ডাউন করে এবং ভোল্টেজ আপ ডাউন করার কারণে আপনার কম্পিউটারটি কিন্তু পাওয়ার সাপ্লাই নষ্ট হয়ে গেলে বাকি পার্টসগুলো ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারে।
এটি জাস্ট তেইশশো চব্বিশশো টাকার একটি UPS ক্রয় করে নিলে কিন্তু আপনার Desktop টি নিরাপদে থাকবে বলে আমি মনে করছি। ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণ অংশ হয়তোবা আপনি দেখেছেন এবং দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে, এ ধরনের আরও ভিডিও যদি পেতে চান বা ভিডিওটি দেখে আপনার মতামতটি আপনি কমেন্টস বক্সে প্রকাশ করবেন। আপনার কমেন্টের অপেক্ষায় আমি থাকি এবং শতভাগ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনাদের ভালো লাগার জন্য আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো পাবলিশ করতে চাই। আশা করি আমার সাথে আপনারা এভাবেই থাকবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবীদের সাথে। ভালো থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে। খোদা হাফেজ।